জয় হ্যালো হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ। নষ্ট বাসায় তো ভগবানের সেবা হয় না। বাসা কি ভালো করা যায়? আপনারা সাধুগুরু বৈষ্ণব, আপনাদের ভজন আছে, সাধন আছে, আপনাদের বাসা ভালো হবে। কিন্তু মায়ার সঙ্গে খেলা খেলতে খেলতে এই জগতে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সকলকে, সকলের সঙ্গে ব্যবসা করতে করতে আমার মধ্যে যা ভক্তি ভালোবাসা ছিল সবাইকে একটু একটু করে দিতে দিতে আমার এই বাসাও নষ্ট হয়ে গেছে। জয় রাধে। বাসা নষ্ট হয়ে গেছে। তাই নিবেদন আপনাদের কাছে, হে সাধুগুরু বৈষ্ণব, আমার তো বাসা নষ্ট হয়ে গেছে, তাই আমি আপনাদের কাছে করুণা ভিক্ষা করতে এসেছি। যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়ে যদি আমার এই নষ্ট বাসাও যদি ভালো হয়, কি করলে ভালো হবে নষ্ট বাসা? বৈষ্ণবগণ ডেকে বললেন, যাও, যদি কারোর নষ্ট বাসা ভালো করতে চাও তাহলে ডিমলা মহাশ্মশান প্রাঙ্গণে আজকে এখানে সব ভালোবাসার মেলা বসেছে। যদি কারোর নষ্ট বাসা ভালো করতে চাও তাহলে সাধুগুরু বৈষ্ণবের মাঝে গিয়ে বৈষ্ণব চরণ ধুলা তলে গড়াগড়ি দিয়ে একবার মাখো বৈষ্ণবের চরণে ধুলি।
একবার ওরে মাখো বৈষ্ণবে চরণের ধুলে।
একবার মাখো বৈষ্ণবে ওরে চরণে ধোলে,
যদি ভালোবাসা, যদি গোবিন্দ সেবা দিতে চাও রে, বৈষ্ণব চরণের ধুলি একবার অঙ্গে মাখো।
ওরে ভালো ওরে বৈষ্ণবের সেবা দিতে চাও রে,
বৈষ্ণবের চরণে হরিবল।
অঙ্গে মাখো।
সেই প্রীতির মূরতি কিয়ে
মূরতি কিয়ে
রূপ স্বরূপ ধর।
স্বরূপ ধর
জয় রাধে। সেই গৌর প্রিয় নাগরী বলতে লাগলেন, নাগরী রে, গৌর শুধু মূর্তি নয়, ও যেন যেন স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে,
যেন স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে।
সেই মহাভাবে স্বরূপিনী স্বরূপ ধরেছে,
মহাভাবে স্বরূপিনী স্বরূপ ধরেছে,
সেই মহাভাব স্বরূপিনী সে যে রাধা বিনোদিনী।
মহাভাবে স্বরূপিনী,
হরিব।
সেজে রাধা বিনোদিনী, আরে সেজে রাধা বিনোদিনী, আরে সেজে রাধা বিনোদিনী
মহাভাবে স্বরূপিনী, মহাভাবে স্বরূপিনী, মহাভাবে স্বরূপিনী স্বরূপ ধরেছে,
সেই মহাভাবের ঠাকুর তিনি তো রাধা প্রেম আস্বাদনের জন্য স্বরূপ ধরলেন, কিন্তু জীবের জন্য কি করলেন? বৈষ্ণব আস্বাদন দিয়ে বললেন, এই জীবের জন্যেও গৌরামার স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে,
যেন স্বরূপ ধরেছে।
স্বরূপ ধরেছে।
জীবের আত্মস্বরূপ জায়গাইতে স্বরূপ ধরেছে।
আত্মস্বরূপ জাগাইতে,
ও জীব নিত্য কৃষ্ণ দাস।
আত্মস্বরূপ জাগাইতে, আত্মস্বরূপ জাগাইতে, ওই আত্মস্বরূপ জাগাইতে, আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে।
আরে জীবনিত কৃষ্ণ দাস, আরে জীবনিত কৃষ্ণ দাস, আরে জীবনিত কৃষ্ণ দাস।
তাহলে জীবের স্বরূপ কি বাবা? হরিবল।
বাজছে মনিটর বাজছে।
জীবের স্বরূপ, জীব নিত্য কৃষ্ণের দাস। আর এই জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, তাইতে মায়া পিচাসী তার গলায় বাঁধিল। হরিবল। তাহলে সেই ভগবান আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে পুরাবের ভাবকে মনে করে আমার গৌর সুন্দর রাধা প্রেমে বিভাবিত হয়ে আমার গৌর সুন্দর হরে কৃষ্ণ নাগরী রে, দেখলাম কি জানিস? দেখলাম কামিনী কাম প্রাণ গৌরামার রসরাজ ভাবনী গৌরামার।
আর কামিনী কাম কলিত তছু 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 মানস
সজনী গতি সুগজনী মন গো, আজুকিয়ে নবর দীপ চন্দ্র হরিব,
আর কি নবদ্বীপ চন্দ্র
আর রাজুকিয়া নবর দিব চন্দ্র,
আজুকিয়ে নবর দীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র
আজুকিয়ে নবর দীপ চন্দ্র, আজুকিয়ে নবর দীপ চন্দ্র। হরি হরি বল।
আর কি নবদ্বীপ চন্দ্র।
আর রাজুকিয়া নবর দিব চন্দ্র,
আজকে নবদ্বীপ চন্দ্র। দেখলাম নদিয়ার মাঝে একখানা চাঁদ নেমেছে। কোন চাঁদ? আকাশে চাঁদ ওঠে, সেই চাঁদের কলঙ্ক আছে, তার ক্ষয় আছে, তার বৃদ্ধি আছে, তার পক্ষ অপক্ষ আছে। এই যে তাহলে সেই চাঁদ নবদ্বীপে নেমেছে। হরে কৃষ্ণ। আকাশে চাঁদের কটি পক্ষ বাবা? আস্তে আস্তে মা আস্তে। আকাশের চাঁদের কটি পক্ষ? হ্যাঁ, দুটি পক্ষ। একটা কৃষ্ণ পক্ষ, হ্যাঁ হরিবল, আর একটা হলো শুক্ল পক্ষ।
আটা রাধা ভক্ত।
তা নদিয়ার চাঁদ, আকাশের চাঁদ কোন পক্ষে উদয় হয়? এই জগতে চাঁদ কোন পক্ষে? শুক্ল পক্ষে। কিন্তু নদিয়ায় যে চাঁদ নেমেছে, চাঁদের কিন্তু একটাই মাত্র পক্ষ। যারা কৃষ্ণ কথা বলে চাঁদ তাদেরও পক্ষে, যারা কৃষ্ণ কথা বলে না এই চাঁদ তাদেরও পক্ষে। সেই নদিয়ার চাঁদ গৌরের কৃষ্ণ পক্ষে উদয় হয়েছে, আর সেই চাঁদ নেমেছে নদিয়ায়। হরিবল। আর আমার মহাপ্রভু কি করছেন? প্রভের ভাবকে মনে করে কামিনী কাম কলিত গছ মানস গতি অছু গজ, গজ মানে হাতি। হাতি যখন পথ দিয়ে যায় তার গতি কেমন? চলার গতি খুব ধীর গতি। কেন? হরিবল, মহাপ্রভু সেই ভাবের গতি নিয়ে চলেছেন। নিজে আচার্য ধর্ম জীবের শেখায়। হরিবল, আমাদের ভজনের যে পাঁচটি রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু। প্রথম রসটা কি? শান্ত রস। যদি কেউ ভজন করতে চাও, আগে শান্ত হয়ে যাও। হরিবল, নিজেকে শান্ত করে নাও। নিজেকে শান্ত করতে না পারলে ভজনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। গৌর হরিবল। তাই আমার গৌর সুন্দর সেই শান্ত রসের গতি নিয়ে চলেছেন। পুরাবের ভাবকে মনে করে আমার গৌর সুন্দর কি করছেন? হ্যাঁ, মা যদি নহি পুনঃ বসনে যাবৃত তনু,
মা যদি নহি পন বসনে আবৃত তনু,
মা যদি নহি পুনঃ বসনে যাবৃত তনু,
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
কহত হি পূজব সুর,
কহত হি পূজাব সুর,
কি কহত হি পূজব সুর,
কহতই পূজাব সুর,
পূজা করিব, আজি পূজা করিব।
পূজা করিব।
আমি পূজা করিব।
ওগো ভাবাবেশে গৌর বলে পূজা করিব,
ভাবাবেশে গৌর বলে পূজা করিব।
আজি ভাবাবেশে গৌর বলে পূজা করিব।
ভাবাবেশে গৌর বলে পূজা করিব।
এখন কোন পূজা হবে মা?
কালী পূজা,
কালী পূজা না, এখন কি পূজা হবে বাবা? হরে কৃষ্ণ। মহাপ্রভু ভাবের আবেশ নিয়ে সেই রাধা ভাবে বিভাবিত হয়ে আজ প্রভু বলতে লাগলেন, বলে আমি সূর্য পূজা করিতে যাব।
সূর্য পূজা করতে যাব,
হরিবল,
এই সূর্য পূজা করিতে যাব,
সূর্য পূজা করিতে যাব।
সূর্য পূজা করতে যাব।
আজ ভাবাবেশে আমার গৌর বলে সূর্য পূজা,
ওই ভাবাবেশে গৌর বলে সূর্য পূজা করতে যাব।
তোরা কে কে যাবি আই না করি,
সূর্য পূজা করিতে যাব।
তোরা কে কে যাবি আয়না গরি,
বল হরি বল হরি হরি বলো।
কে কে যাবি আয়না গরি,
হরি বল হরি বল হরি হরি বলে।
কে কে যাবি আয়না গরি, সূর্য পূজা করতে যাব।
সূর্য
এই যখনই সূর্য পূজার কথা মনে হলো, আমার গৌরের রঙ্গে অষ্ট সাত্বিক ভাবের উদয় হলো। কি কি ভাব? কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
কপ পলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
কম্প পুলক কাম সর্বভঙ্গ অনুপম,
হ্যাঁ নয়ন হি জল পরিপূর,
নয়ন হি জলে পরিপূর,
ও নয়ন হি জল পরিপূর,
নয়ন হি জল পরিপূর,
আজি ফুটিয়া উঠল রে,
ফুটিয়া উঠল রে, আজ ফুটিয়া উঠল রে।
টিয়াই উঠল রে,
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে,
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে।
তারাও ডুবু ডুবু রে, আজি তারা ডুবু ডুবু রে,
তারা রূপ
তারাও ডুবো ডুবো রে।
আজি গৌর চাঁদের নয়ন তারা, তারাও ডুবু ডুবু রে।
রে গৌর যাদের নন তারা তারা ডুবো ডুবো রে।
গৌর চাঁদের নয়ন তারা, তারাও ডুবু ডুবু রে।
গৌরচাঁদের নয়ন তারা তারাও ডুবো ডুবো রে।
গৌর চাঁদের নয়ন তারা, তারাও ডুবেছে প্রেম সাগরে। বাম ভুজই বসনে মুখ ঝাপই, বাম নয়নে ঘন চাই, রাধা মোহন দাস শীতে যার অভিলাষ, সেই চরণ জন পাই।
গণ চাই চরণ যেন পায়।
চলুন যাই, নদিয়ার মাঝে গৌরাঙ্গ লীলা বিশ্রাম রাখবো, বৃন্দাবনে আস্বাদন করব বৃন্দাবন লীলা। গৌর হরি বল। রাধামোহন দাসে কহে আমার ভাগ্যে ও হলো না রে।
এ রাধা মোহন দাসে বলে আমার ভাগ্যে ও হলো না রে।
রাধামোহন
রাধা মোহন,
রাধা মোহন দাসে কহে,
রাধা মোহন দাসে বলে আমার ভাগ্যে ও হলো না রে। রাধা মোহন,
রাধা মোহন দাসে কহে আমার ভাগ্যে হল না রে রাধা মোহন।
রাধা মোহন দাসে বলে আমার ভাগ্যে ও হলো না রে। রাধা মোহন,
রাধা মোহন দাসে কহে আমার ভাগ্যে হল না রে রাধা মোহন।
রাধা মোহন দাসে বলে আমার ভাগ্যে হলো না রে।
এ রাধা মোহন দাসে কহে আমার ভাগ্যে হল না রে আমার।
এ রাধা মোহন দাসে কহে আমার ভাগ্যে হলো না রে।
এ রাধা মোহন দাসে কহে আমার ভাগ্যে হল না রে।
আমার ভাগ্যে।
হে।